দোয়েল দোয়েল আমাদের সুপরিচিত একটি পাখি, বাংলাদেশের জাতীয় পাখি। অনেকের মনে প্রশ্ন বা অনেকেরই অজানা, দোয়েল কেন বাংলাদেশের জাতীয় পাখি হলো? এর পরিবর্তে অন্য পাখিও তো জাতীয় পাখি হতে পারত। জেনে নেওয়া যাক দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি হওয়ার কারণ। বরেণ্য পাখি বিশেষজ্ঞ ও বাংলাদেশ বার্ড ক্লাবের প্রতিষ্ঠাতা ইনাম আল হক এক সাক্ষাৎকারে বলেন, কোনো জিনিসকে জাতীয় হিসেবে গ্রহণ করার ক্ষেত্রে দুটো বিষয় সাধারণত দেখা হয়। প্রথমত, ওই দেশে ওই জিনিসটি বেশি সংখ্যক রয়েছে কিনা। প্রচুর সংখ্যক থাকার অর্থই হলো ওই দেশকে সে উপস্থাপন করে। যেমন ধরা যাক ইলিশ মাছের কথা। যে কোনো মাছের নাম জানে না, সেও ইলিশ মাছের নাম জানে। এ মাছটি এত ব্যাপকভাবে পরিচিত যে আমরা সবাই এর নাম চিনি। ততরূপ ওই পাখিটিরও এমনই ব্যাপক পরিচিতি এবং জনপ্রিয় হতে হবে, লোকের মুখে মুখে হতে হবে, তবেই সেটি জাতীয় বলে আখ্যায়িত হওয়ার চূড়ান্ত যোগ্যতা রাখে। দ্বিতীয়ত, অন্য কোনো দেশে এটিকে যাতে জাতীয় করে ফেলেছে কিনা সেটি দেখা। যদি দোয়েল ভারতের জাতীয় পাখি হতো, তবে বাংলাদেশ কখনোই এটাকে জাতীয় পাখি হিসেবে তালিকাভুক্ত করতো না। অধিক পরিচিত এবং অন্য কোনো দেশ এটিকে জাতীয় হিসেবে আগেই তালিকাভুক্ত করেছে কিনা তা এ দুটো জিনিস মূলত কোনো কিছুকে জাতীয় হিসেবে আখ্যায়িত করা প্রধান মানদণ্ড। তিনি আরও বলেন, শালিক, দোয়েল, বক এই তিন চারটি পাখি এরাই সম্ভবত জাতীয় পাখির মর্যাদা লড়াইয়ে তখন প্রতিদ্বন্দ্বিতার টেবিলে ছিল। তার মধ্যে দোয়েলকে মনোনীত করা হয়েছে এজন্য যে এই পাখিটি আমাদের দেশে সর্বত্র পাওয়া যায়। দোয়েল প্যাসেরিফর্ম বর্গের অন্তর্গত মুসক্যাপিটে গোত্রের একটি পাখি। এটি সাদা কালো সজ্জিত ছোট্ট একটি পাখি। দোয়েল আকারে সাত থেকে আট ইঞ্চি। লম্বা লেজে নাচন এটি সৌন্দর্যকে নিয়ে যায় অনন্য মাত্রায়। গ্রাম বাংলায় প্রতিটি জনপদে এটি দেখা মিলবে, তবে শহরে উঁচু দালানের ভিড়ে এটি দেখা মেলে হাতে গোনা দু একটা। বাংলাদেশ ও ভারতের জনবস্তির আশেপাশে দেখতে পাওয়া অসংখ্য ছোট পাখিদের মধ্যে দোয়েল অন্যতম। দক্ষিণ এশিয়ার নাতিশীতোষ্ণ অঞ্চল Bangladesh, Bharat, Pakistan, Malaysia, Indonesia, Philippine ও চীনের দক্ষিণাঞ্চল এদের বসবাস। দক্ষিণ এশিয়ায় দোয়েলের প্রজননকাল হচ্ছে মার্চ থেকে জুলাই মাস। দক্ষিণ পূর্ব এশিয়ায় এর প্রজননকাল জানুয়ারি থেকে জুলাই। প্রজনন ঋতুতে দোয়েল প্রশান্ত ভোরে ও পড়ন্ত দুপুরে সুরেলা গলায় গান করে। দোয়েল প্রধানত পোকামাকড়, কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এরা গাছের ডালে ডালে অথবা ঝোপঝাড়ে বাসা বাঁধে। এরা সাধারণত তিন থেকে ছয়টি ডিম দেয়। ডিম দেখতে নীলচে সবুজ রঙের উপর বাদামি রঙের ছোপযুক্ত। ডিম তা দেওয়ার আট থেকে ষোলো দিন পর বাচ্চা ফোটে। একটি দোয়েল প্রায় পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকে। বাঙালি প্রকৃতি প্রেমিক অনেক কবি সাহিত্যের লেখায় দোয়েল পাখির উল্লেখ পাওয়া যায়। বাংলাদেশের টাকায় দোয়েলের ছবি বহুল ব্যবহৃত।
একসময় পাখিটির আনাগোনা প্রকৃতি সৌন্দর্য ও আকর্ষণীয় হয়ে উঠত। সবুজ প্রকৃতি জুড়ে ছিল যার অবাধ বিচরণ। সভ্যতার উন্নয়নের ছোঁয়ায় আজ পাখিটি বিলুপ্ত প্রায়। নদী ভাঙ্গনের ফলে ফসলি জমিতে গড়ে উঠেছে ঘরবাড়ি। প্রতিনিয়ত চক্র বৃদ্ধি হারে জনসংখ্যা বৃদ্ধির প্রভাবে কোথাও না কোথাও প্রতিদিন নতুন নতুন ঘরবাড়ি তৈরি হচ্ছে। কেটে ফেলা হচ্ছে গাছ এবং উজাড় হচ্ছে বন। এর ফলে পাখিদের আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে। আবার কিছু অসাধু শিকারী অধিক মুনাফার জন্য ফাঁদ পেতে পাখি শিকার করে বাজারে বিক্রি করেছে। অনেক সময় শিকারীদের হাতে প্রাণও যাচ্ছে, অথচ এদের বিরুদ্ধে প্রশাসনের তেমন কোনো তৎপরতা নেই। বন উজাড় ও বৃক্ষ নিধনের ফলে প্রকৃতির সৌন্দর্যবর্ধক এই পাখিটির সংখ্যা প্রতিনিয়ত কমছে। রাসায়নিক পদার্থের অতিরিক্ত নির্গমনও দোয়েল পাখি কমে যাওয়ার অন্যতম কারণ। যেহেতু দোয়েল আমাদের জাতীয় পাখি, তাই দোয়েল সংরক্ষণের সচেতনতা বাড়ানোর পাশাপাশি আমাদের বলিষ্ঠ ভূমিকা পালন করা দরকার। পাখি সুরক্ষায় দেশের আইন রয়েছে, সেই আইন কঠোরভাবে বাস্তবায়ন হোক সে প্রত্যাশা করি।